হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। বিকালে বেরিয়েছিলাম একটু বাজার করবো বলে, সবজি সেরকম কিছু নেই বাড়িতে, তাই তো বেরিয়েই আমরা সাধারণত চা খেয়েই থাকি যে কোনো দোকানে। আজকে তোমাদের দাদা বললো যে চলো একটা নতুন কফি হাউস হয়েছে, তো সেখানে চাটা খেয়ে আসি। তো চলো বন্ধুরা, ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি।
তো রেডি হতে হতে বাইরে বসি চলো।
চলো, গরমও করছে,
গরম করছে, বাইরে চলো।
চলো। জায়গাটা বেশ সুন্দর কিন্তু না?
সুন্দর একদম।
এটাও একদম নতুন। বলছি যে যতগুলো নতুন নতুন জায়গা হচ্ছে খাবারের জায়গা, সেখানে সেখানে আমরা পৌঁছে যাচ্ছি। চলো বাইরে এসে। তোমার ফোনটা দাও, ভালো ছবি আসছে, কেমন যেন লাল পাড়া হয়ে গেছে। কি অর্ডার করলে?
কি অর্ডার করলাম বলো দেখি কি করলাম।
এখানে তো অনেক কিছুই পাওয়া যায় দেখছি, কফি ছাড়াও। আমরা মেন এসেছিলাম কফি খেতে। কফি খাওয়াটাই মেন উদ্দেশ্য ছিল, কিন্তু যখন দেখলাম এখানে অনেক কিছুই পাওয়া যায়, সেই জন্য আমরা ঠিক করলাম এখানে ধোসা খাবো। ধোসাটা আমার সেরকমভাবে ভালো লাগে না, কিন্তু তোমাদের দাদা খুব ভালোবাসে খেতে। আমি ধোসা না একদম বানাতে জানি না, তো চলো একটু দেখে নিই ধোসাটা কিভাবে বানাচ্ছে। ওভেনটাই যেন অন্যরকম, আর তার উপরে রয়েছে দেখলাম একটা লোহার বড় পাত, মানে চৌকো পাত, তার মধ্যেই বড় বড় করে ওই চালগুড়ির ব্যাটারটাকে দিয়ে দিচ্ছে। আর কি সুন্দর একটা মানে গোল করার জন্য একটা পাত্র দিয়ে কি সুন্দর ওরা গোল করে নিচ্ছে। আমার যেটা দেখে মনে হলো অনেকটা সরু চুকলির মতো। আমার খুব ভালো মনে আছে, আমি বুনির সাথে একবার ধোসা খেতে গেছিলাম দোকানে, তো ভালো বানিয়েছিল, হয়তো যারা খুব ভালোবাসে তাদের ভালোই লাগে। আমার একটু টক টক লেগেছিলো, আর খালি মনে হচ্ছিলো এই পাঁপড়ের মতো চালগুড়ির এই আমার আর ভালো লাগছে না খেতে, মানে আমার নিজের ঠিক পছন্দ নয়। সেই জন্যই না তোমাদের দাদা এগ মশালা ধোসা অর্ডার করেছিল, যদি ওই ডিমের গন্ধে গন্ধে একটু খেয়ে নিতে পারি। ওই চালগুড়ির বেটারটা যখন হালকা হয়ে ভাজা হয়ে আসছে, তখন দেখলাম ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিল, তার সঙ্গে দিয়ে দিল সামান্য কিছু লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। তো তারপরে দেখলাম ডিমটা দিল, মানে ডিম ফাটিয়ে ওর মধ্যে একটু ঘেঁটে নিল। জানি না খেয়ে উদ্ধার করতে পারবো কিনা, তবে আমার বোন, মেয়ে এরা সবাই বলে যে সবসময় একই ধরনের তুমি জিনিস খাও, কোনো নতুন কিছু ট্রাই করতে জানো না। তাই ওদের কথা শুনেই আজকে মনে হলো চলো ধোসাটা একটু ট্রাই করি আর একবার।
কিন্তু যখন বুনির সঙ্গে খেতে গেছিলাম না, পুরোটাই নষ্ট হয়েছিল, খেতে পারিনি সবটা। কিন্তু সবাই দেখলাম কি সুন্দর খাচ্ছে, পুরোটাকে শেষ করে দিচ্ছে। আমি ভাবছিলাম এতটা খায় কি করে ওরা। এই যে এটা দিচ্ছে, এটা তো মশলা দিয়ে আলুটাকে মাখা, মানে আমরা যেরকম বাড়িতে আলু ভাতে করি, আলু সেদ্ধ, তো সেটাকে মশলা দিয়ে মাখলে যেরকম হয়। অনেক রকম জিনিসই ওরা দিচ্ছিল, কিন্তু আমার খালি একটাই চিন্তা হচ্ছিল আমি খেয়ে শেষ করতে পারবো কিনা। দেখাই যাক কি হয়। তোমাদের দাদার পাল্লায় পড়ে ধোসাটা অর্ডার করতে বলে দিলাম ঠিকই, কিন্তু আমার মনে হচ্ছিল একটা রোল খেলেই বোধহয় আমার ভালো হতো। রোল খেতাম, এগ রোল বা চিকেন রোল, আর তারপরে এক কাপ কফি, বেশ ভালো চলে যেত। এটা দেখে আমি শুধু একটাই জিনিসই ভাবছি যে আমি কি করে শেষ করবো এটাকে। হঠাৎ করে অন্যদিকে তাকিয়ে দেখি বেশ মেঘ করে গেছে আকাশে। তো আমরা ওনাকে খুবই তাড়াতাড়ি বলছিলাম যে একটু তাড়াতাড়ি করে দিন, তাহলে আমরা খেয়ে বাড়ি যেতে পারবো, কারণ বাজার থেকে আমাদের বাড়িটা অনেকটা দূর, তোমরা সেটা জানো। আর উনি যতটা পারছিলেন তাড়াতাড়ি করার চেষ্টা করছিলেন। অনেকক্ষণ ধরে আমি ওনার বানানোটা দেখছিলাম, আর তোমাদের দাদা আমাকে দেখে বলছে তোমার কি আর তর সইছে না নাকি? তো আমি তো আর ওনার সামনে বলতে পারছি না যে আমার খেতে খুব একটা ভালো লাগে না। কি বলবো, মিথ্যে করেই বললাম যে হ্যাঁ দেখে তো ভালোই লাগছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। রুমের ভেতরটাই খাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু ভেতরে ভীষণ গরম করছিল, তো সেই জন্য বাইরেটায় হাওয়া দিচ্ছিলো। আর কি বলতো, বললাম না যে একটু মেঘ করেছে, তো সেই জন্য বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। আর আমরা বাইরেতেই চলে এসেছিলাম খাওয়ার জন্য। তো আমাদেরকে খাবারটা দিয়ে চলে গেল একটা চারকোনা বড় প্লেটে, তার মধ্যে আবার ছোটো ছোটো খাপ করা রয়েছে, তো তার মধ্যে রয়েছে টমেটো সস, আর দিয়ে দিয়েছিল সাম্বার আর নারকেল বাদামের একটা মিক্স আর চাটনি। চলো বন্ধুরা, এরপর খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে।
করতে পারবে।
খেয়ে বলেছে শেষ করতে পারবো না। প্রথম থেকেই আমি খুব জোর তার নিয়ে খাওয়াটা শুরু করেছিলাম, কারণ আমার উদ্দেশ্য ছিল খেয়ে পেট ভরানো। টেস্ট যেমনই হোক, খুব তাড়াতাড়ি করে আর অনেকটা অনেকটা করে মুখে ভরে খেয়ে নিচ্ছিলাম যাতে পুরোটা শেষ করে দিতে পারি। সাম্বারটা খেতে বেশ ভালো লাগছিল, আর ধোসাটাকে ওই চাটনির সাথে, মানে ওই টমেটো চাটনির সাথে মিশিয়ে মিশিয়ে খেতে ভালো লাগছিল। নারকেল বাদামের যে মিক্সচারটা দিয়েছিল সেটা খুব একটা ভালো লাগছিল না। আসলে কি জানো তো, আমি মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করি না, তবে ঝাল খাই বলেই বিষাক্ত ঝাল লঙ্কার বড় টুকরো মুখে পড়ে গেছে, আর ব্যাস আমি ওটাকে চিবিয়ে দিয়েছি। তারপরে যে ঝালটা লাগছিল না কি বলবো,
ঝালে হু হা করছে, এখনো চালিয়ে যাচ্ছে।
ঝালে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। আসলে ডিমটা দেওয়ার সময় কাঁচা লঙ্কা দিয়েছিল, তো ওই কাঁচা লঙ্কাটা বীভৎস ঝাল। আর আমার অবস্থা দেখো, প্রচণ্ড ঝালের চোটে নাক দিয়ে কপাল দিয়ে ঘাম বেরোতে শুরু হয়ে গেছে।
আমার থালা দেখো, একদম পরিষ্কার প্লেট। তোমার দেখো,
খেতে পারছি না তো কি করবো?
করে এতটা আলু খেলে।
অনেক কষ্টে খাবারটা প্রায় শেষ করে ফেলেছিলাম, শুধু ভেতরের যে আলু মাখাটা সেটা সবটা খেতে পারিনি। তো তারপরেই চলে আসে কফি, যেটা আমরা অর্ডার করে দিয়েছিলাম আগে থেকেই। এরপর একটু কফি খেয়ে নেব। কফি খেলে মাথাটাও ছেড়ে যাবে আর ঝালটাও অনেকটা মরে যাবে। কফিটা কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। কফি খেতে খেতেই দেখতে পাচ্ছি বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচণ্ড ঝোড়ো হাওয়া দেওয়া শুরু হয়ে গেছে। মানে বুঝতেই পারছিলাম যে এরপরেই বৃষ্টিটা নামবে। তো আমরা সৃজার জন্য একটা অর্ডার করে দিয়েছিলাম ধোসা। কফি শেষ করে ধোসা নিয়ে এরপর আমি বাড়ি চলে যাচ্ছি। আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। তো বন্ধুরা, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো এখন টাটা।